বাংলাদেশে তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি আতর। আসছে ঈদ, আর এই ঈদে ঘুরতে যেতে আতর বা সুগন্ধি গায়ে মাখতে কে না ভালোবাসি। শুধু তাই নয়, উৎকৃষ্ট আতরের গন্ধ আমাদের ব্যক্তিত্বকে আরও বাড়িয়ে দেয় দ্বিগুণ। সেই সুগন্ধি আতর এখন বিদেশে না, আমাদের বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলের অবস্থিত মৌলভীবাজারের সুজানগর গ্রামে আগর গাছ থেকে উৎপন্ন হয় বিশ্বের সবচেয়ে দামি আতর তথা সুগন্ধি। আগর গাছের সূক্ষ্ম কাঠ থেকে তৈরি হয় লাখ লাখ টাকার আতর। সুজানগরের সব মানুষ আতর শিল্পের সঙ্গে জড়িত। ওই গ্রামের আঙিনা থেকে শুরু করে সব জায়গায় রয়েছে সারি সারি আতর গাছ। বিশ্বের সব মানুষ সুগন্ধির ভক্ত। পুরো বিশ্বজুড়ে গোলাপ ফুলসহ নানা বস্তু থেকে উৎপন্ন হয় সুগন্ধি। তবে উৎপাদিত সব সুগন্ধিকে ছাড়িয়ে বিশ্ববাজারে মহামূল্যবান বাংলাদেশে উৎপাদিত আগর গাছের আতর, যার চড়া মূল্য শুনলে আগর গাছ চাষ বা ব্যবসা জড়ানো আকাঙ্ক্ষা সামলানো যে কোনো বুদ্ধিমান লোকের জন্য কষ্টকর। আগর গাছ থেকে আতর তথা সুগন্ধি উৎপাদন প্রক্রিয়া যথেষ্ট সহজ, আর মুনাফা শুনলে তো চোখ কপালে উঠবেই। আতরের কাঁচামাল হিসেবে আগর গাছের কাণ্ড, ডাল, পাতা সরাসরি ব্যবহৃত হয় না। তবে আগর গাছের পচা অংশ থেকে উৎপন্ন হয় উৎকৃষ্ট মানের আতর। এবার বলছি যেভাবে আগর থেকে তৈরি হয় আতর। আগর গাছ রোপণের 6 থেকে 7 বছর পর আতর উৎপাদন করার প্রক্রিয়া শুরু হয়। প্রথমে পুরো গাছে 1 ইঞ্চি ফাঁক রেখে লোহার প্যারাক মারা হয়। গাছ থেকে কষ বের হয়ে প্যারাকের গোড়ায় জমাট বাঁধে। সেই কষে ছত্রাক আক্রান্ত হয়ে কালো রং ধারণ করে, আর সাদা অংশ দিয়ে তৈরি হয় সাধারণ মানের আতর। 1 থেকে 1.5 মাস ড্রামের পানিতে আগর গাছের চিপের কালো বা সাদা অংশ ভিজিয়ে রাখতে হয়। পরে পাত্রতে ঢেলে টানা 10 দিন জাল দিতে হয়। জালের ফলে পাত্রের সামনে থাকা ছোট পাত্রে বাষ্প হয়ে আতর জমা হয়। পরে হাত দিয়ে আতর কাচের পাত্রে রাখা হয়। দীর্ঘ প্রক্রিয়ার পর সংগ্রহ করা হয় আতর হয় অতুলনীয়। বলা হয় জান্নাতে উদ বা আগর কাঠ প্রজ্বলন করে সুগন্ধি ধোঁয়া উৎপন্ন করা হবে। তাই মুসলিম বিশ্বে আগর গাছের কাঠ থেকে তৈরি আতরের কদর সবচেয়ে বেশি। বিশেষ করে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার, ওমান আর আরব আমিরাত সহ বিভিন্ন দেশের লোকেরা আগর আতর বেশি ব্যবহার করে থাকে। তাই বাংলাদেশের আগর আতর সবচেয়ে বেশি রপ্তানি হয় মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্য ছাড়াও বিশ্বের অন্যান্য দেশেও এই আতর রপ্তানি হয়। এবার বলছি আগর গাছের কাঠ বা আতরের মূল্য। আগর গাছের কাঠ বা আতরের মূল্য চোখ কপালে ওঠার মতো। প্রতি লিটার আগর আতরের দাম 4 থেকে 12 লাখ টাকা। স্থানীয়রা জানান, তোলা প্রতি আগর আতরের দাম 33,000 টাকা। আতরের পাশাপাশি আগর গাছের ব্যবহৃত চিপগুলোও মহামূল্যবান। চিপগুলো সাধারণত মধ্যপ্রাচ্যে রপ্তানি হয়। প্রতি কেজি আগর গাছের চিপ 2 লাখ টাকায় বিক্রি হয়। মধ্যপ্রাচ্যে আতর কাঠ জ্বালিয়ে সুগন্ধি উৎপন্ন করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.